হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনিও ভাবছেন যে এসআইআর হলে আপনি কি করবেন, কিভাবে নিজের নাম নতুন ভোটার তালিকায় আনবেন এবং এসআইআর এর ফর্ম ফিল আপ কী করে করবেন, কী কী প্রয়োজনীয় নথি লাগবে এবং বিএলআরও আপনাদেরকে কী কী জিজ্ঞেস করবে ইত্যাদি সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখার। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনার কোনো রকমের সমস্যা না হয়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, চার নভেম্বর দু হাজার পঁচিশে আমাদের পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এসআইআর। আর এই এসআইআরটা করবে আপনার ব্লক অফিসারের বিএলআরও। তারা কিন্তু আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে এসআইআরের মাধ্যমে আপনাদের এসআইআরটি পূরণ করবে। তো আপনাদের জানিয়ে রাখি, এই এসআইআরে আপনাদের কি কি প্রয়োজনীয় নথি লাগবে। প্রথমত আপনাদের voter card must. Without without voter card ছাড়া কিন্তু আপনারা কোনোরকমভাবে এসআইআর কমপ্লিট করতে পারবেন না। আর আপনি যদি এসআইআর কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভোটার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে, আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে। তাই আপনাকে আপনার ভোটার কার্ড দিয়ে, আপনাকে আপনার ভোটার আইডি দিয়ে এসআইআর কমপ্লিট করতে হবে। তবেই কিন্তু আপনি আপনার এসআইআর এর নাম এসআইআর এর খাতায় আপনার নাম নথিভুক্ত করতে পারবেন এবং নতুন যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে সেই ভোটার তালিকায় আপনার নাম থাকবে। উইদাউট ভোটার কার্ড ছাড়া কিন্তু আপনি এসআইআর কখনোই করতে পারবেন না, সেটা আপনার হোক বা আপনার পরিবারের যে কারোর হোক। তাই আপনাকে সজাগ হতে হবে আজ থেকে, এখন থেকে, এই সময় থেকে, যেন যাতে করে ভোটার কার্ডে আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার লিঙ্গ, আপনার অ্যাড্রেস ইত্যাদি সমস্ত কিছু সঠিক ও অ্যাকুরেট থাকে থেকে থাকে। তারপর আপনাদের জানিয়ে রাখি যে যদি কোনো কারণে আপনি আপনার বাড়িতে উপস্থিত না থাকেন এবং সেই সময় বিএলআরও আপনার বাড়িতে এসে উপস্থিত হয়ে যান এবং তারা আপনাকে বাড়িতে না পেয়ে ঘুরে যান, তাহলে কি হবে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সেক্ষেত্রে কি আপনারা এসআইআরের জন্য বাদ পড়ে যাবেন? তো আপনাদের জানিয়ে রাখি, না, সেক্ষেত্রে আপনারা এসআইআরের জন্য বাদ পড়বেন না কোনোরকমভাবে। কারণ বিএলআরও প্রথমবার বাড়িতে এসে যদি আপনাকে উপস্থিত না দেখতে পায় তাহলে কিন্তু আপনাকে বিএলআরওটা দ্বিতীয়বার আপনার বাড়িতে আসবে এবং তখন আপনাকে আপনি আপনার এসআইআরটি কমপ্লিট করতে পারবেন সেই নির্দিষ্ট বিএলওর দ্বারা। সেই সময় যদি বিএলআরও আপনাদের বাড়িতে আপনাদের না পেয়ে থাকে, তাহলে আপনারা সরাসরি আপনাদের যে ব্লক রয়েছে সেই ব্লকে গিয়ে এসআইআর কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে এসআইআর কাজটি কমপ্লিট করতে হবে। আর এসআইআর জন্য একটি নির্দিষ্ট ফর্ম বেরিয়েছে, যে ফর্মটি কিন্তু আপনারা যে কোনো অনলাইনের দোকানে, যে কোনো সাইবার ক্যাফে বা আপনার নিকটবর্তী যে আপনার ই রয়েছে, মেম্বার রয়েছে, তার কাছ থেকেও আপনি কিন্তু সেই ফর্মটি পেয়ে যাবেন এবং সেই ফর্মটি যথাযথভাবে ফিল আপ করে সেই ফর্মটিতে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করে আপনাকে কিন্তু এসআইআর কমপ্লিট করতে হবে। আর আপনার পরিবারে কতজন ফ্যামিলি রয়েছে, কতজন সদস্য রয়েছে, কার কত বয়স, কার কী ডকুমেন্টস রয়েছে ইত্যাদি সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাকে বিএলআরও অফিসারকে দিতে হবে। আর আপনাদের জানিয়ে রাখি যে আপনারা অনেকেই এসআইআর নিয়ে খুব আতঙ্কিত রয়েছেন, খুব চিন্তায় চিন্তিত রয়েছেন যে এসআইআর হলে আপনারা বাদ পড়ে যাবেন, আপনাদেরকে বাংলাদেশ তাড়ানো হবে বা আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এসআইআর একটি প্রক্রিয়া, প্রসেস, যেটা কিন্তু হওয়ার ছিল সেটা এখন হচ্ছে, এটা হবেই, কারণ এটাকে আপনি বাধা দিতে পারবেন না। এই প্রসেসটি কমপ্লিট হবে। আর এই প্রসেস কমপ্লিট হওয়ার ফলে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। কী সমস্যা দেখা দিতে পারে সেটা এখন বলা যাচ্ছে না, কিন্তু আমরা গেস করছি, আমরা অ্যাজিউম করছি যে অনেকে বাদ পড়ে যাবে, অনেকে রোহিঙ্গা রয়েছে বা অনেকে বাংলাদেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে অবৈধভাবে অবৈধভাবে ডকুমেন্টস বানিয়ে অবৈধভাবে বসবাস করছে। তো তাদের জন্যই মূলত এসআইআর করা হচ্ছে। কিন্তু অনেকের দাবি উঠছে যে এই এসআইআর এর মাধ্যমে মেজরিটি সংখ্যালঘুদেরকে টার্গেট করা হবে, মেজরিটি সংখ্যালঘুদের ভোটার কার্ড বাতিল করা হবে, মেজরিটি সংখ্যালঘুদেরকে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ তাড়িত করা হবে। তো এটা অনেকের ধারণা, অনেকেই মনে করছে। তো বন্ধুরা, এসআইআর নিয়ে আপনারা খুব চিন্তিত হবেন না, খুব ভীত হবেন না। এসআইআর হচ্ছে, হতে দিন, কি হচ্ছে এর পরিণতি দেখা যাক। কারণ আপনি নয়, আমি নয়, পশ্চিমবঙ্গের একশো কোটি সরি একশো পাঁচ মিলিয়ন, যার মধ্যে মোটামুটি দশ কোটি বাসিন্দা রয়েছেন। দশ কোটি বাসিন্দা বাসিন্দাদের মধ্যে আট ন কোটি বাসিন্দা এমনিতেই চমকিত হয়ে আছেন, খুব চিন দুশ্চিন্তায় চিন্তিত হয়েছেন যে এসআইআর নিয়ে তারা কী করবেন, কোথায় যাবেন, কীভাবে এসআইআর কমপ্লিট করবেন। কারণ অনেকেই এই নিয়ে অনেক রকম মন্তব্য করছে, সোশ্যাল মিডিয়ায় অনেক রকম তথ্য, ভুয়ো তথ্য ছড়াচ্ছে, যেটা কিন্তু আপনারা কোনোরকমভাবে কান দেবেন না। আর দুঃখের বিষয় যে এসআইআর নিয়ে আমাদের দেশে রাজ্যে অনেকেই সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে এবং অনেকে অসুস্থ হয়ে গিয়েছেন, অনেকে আপনার স্ট্রোক হয়ে যাচ্ছে, অনেকে চিন্তা করছেন যে এসআইআর হয়ে গেলে আমার কী হবে, আমার পরিবারের কী হবে, যদি আমরা ভারতীয় নাগরিকের আওতায় না পড়ি, আমাদের যদি ভোটার কার্ড বাদ হয়ে যায়। এই নিয়ে অনেকে দুশ্চিন্তায় রয়েছেন, কেউ আত্মহত্যা করে নিচ্ছেন। তো আপনাদের জানিয়ে রাখি যে এসআইআর হচ্ছে, এটা হতে দিন, কারণ এসআইআর ওদের বক্তব্য, এসআইআর মাধ্যমে অনেক ভুয়ো জাল যারা ভোটার রয়েছে তারা বাতিল পড়বে, আসল যারা ভোটার রয়েছে তারা বেরিয়ে আসবে, তাদেরকে সরকারির সরকারি প্রকল্প, সরকারি সাহায্য, সুযোগ সুবিধা ইত্যাদি সমস্ত কিছু দেওয়া হবে। আর যারা অবৈধভাবে সরকারের প্রকল্প, সরকারি সাহায্য, সুযোগ সুবিধা পাচ্ছিল তাদেরকে মানে বের করা হবে। তো দেখাই যাক কী হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত বাসিন্দারা এসআইআর নিয়ে খুব বিঘ্নিত, খুব চিন্তিত। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকে। ততক্ষণে গুড নাইট।